মহাকুম্ভ মেলায় হুড়োহুড়ির ঘটনায় প্রাণহানি নিয়ে রাজনীতি করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনই অভিযোগ করলেন রাজ্যের বিরোধী দলনেতা subhendu adhikary. বৃহস্পতিবার শিলিগুড়ির বাগডোগরা বিমানবন্দরে নামার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, এটা রাজনীতি করার সময় নয়, সকল সনাতনী একসঙ্গে পুণ্য স্নান করছেন, আর সেটাই মমতা বন্দ্যোপাধ্যায় সহ্য করতে পারছেন না, তাই তিনি এ ধরনের মন্তব্য করেছেন। গতকাল মহাকুম্ভ মেলায় হুড়োহুড়ির ঘটনায় বহু পুণ্যার্থীর প্রাণহানি ঘটে। এরপর মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনের ভূমিকা ও অব্যবস্থার অভিযোগ তুলে নিজের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। এদিন সেই প্রসঙ্গ টেনে কটাক্ষ করেন subhendu adhikary. subhendu adhikary আরও বলেন, এই সময় রাজনীতি না করে রাজ্য সরকারের উচিত কেন্দ্রের পাশে থাকা। এই ধরনের ঘটনার সুযোগ নিয়ে অহেতুক রাজনীতি করা ঠিক নয়। শুধু মহাকুম্ভ মেলার ঘটনাই নয়, subhendu adhikary আরও বেশ কয়েকটি বিষয় রাজ্য সরকারকে তীব্র আক্রমণ করেন। তার দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বারবার প্রশাসনিক ব্যর্থতা ঢাকতে রাজনৈতিক ইস্যু তৈরি করেছে।
মহাকুম্ভে পশ্চিমবঙ্গের দুজন মারা গেছে।
অত্যন্ত বেদনাদায়ক, আত্মার শান্তি কামনা করছি। পরিবারের পাশে আমরাও আছি, উত্তরপ্রদেশ সরকার আছে, ভারত সরকার আছে, পশ্চিমবঙ্গ সরকারেরও থাকা উচিত, আমরাও আছি। তার
সাগর মেলাতে হয় না, মুখ্যমন্ত্রী বলেন সাগর মেলাতে কোনো দুর্ঘটনা।
মুখ্যমন্ত্রীর কথার উত্তর দিব না। মুখ্যমন্ত্রী আগে সরস্বতী পুজোর দিকে নজর দিন। গত 4 বছর আগে গঙ্গাসাগরে পদপিষ্ট হয়ে এই মুখ্যমন্ত্রীর আমলে 5 জন মারা গেছে। 3 বছর আগে পানিহাটিতে হরিনাম সংকীর্তনে মারা গেছে। মুখ্যমন্ত্রীকে এগুলো না বললেই ভালো। জনস্বার্থের মামলা আমরা বারে বারে বলেছি, আমি নিজে 15 জন bjp এমএলএ কে নিয়ে স্বাস্থ্য ভবনে গেছি। আমরা বলেছি কতজনকে 10ই ডিসেম্বর 2024 যখন আপনারা ইনফরমেশন পেলেন যে আরএল সেলাইন হচ্ছে পয়জনাস, তখন থেকে কতজনকে পুশ করেছেন আপনারা সরকারি হসপিটালে? ফিউচারের প্রোটেকশনের জন্য কিডনি ড্যামেজ হবে ডক্টরবাবুরা বলছেন, আমি বলছি না, এক্সপার্টরা বলছেন, I am not expert. তাদেরকে কি প্রোটেকশন প্রিকশন দেওয়া যায় তার ব্যবস্থা করুন। লুকাচ্ছেন কেন? আমি বলছি এটা একজন দুজন তিনজনের ইস্যু নয়, অন্তত পক্ষে লক্ষাধিকের বেশি মানুষ। আর এই আরএল যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল, এরা মধ্যপ্রদেশের ইন্দোরে কারখানা ছিল, ওখানে ব্যান হয়, মুকুল ঘোষের নামে এফআইআর হয় যে ডাইরেক্টর, ওখান থেকে বেল নিয়ে ইন্দোরের কারখানাকে শাটডাউন করে পশ্চিমবঙ্গে আসে। এখান থেকে 40 কিলোমিটার দূরে চোপড়াতে রাজ্য সরকারের সঙ্গে 15 সালে চুক্তি হয় যে এখানে যদি ওরা প্ল্যান্ট বসায় তার সমস্ত পারচেজ ওরা করবে, রাজ্য করবে। এই প্ল্যানটা তো mamata banerjee বসিয়েছে, হামিদুর রহমানকে দিয়ে বসিয়েছে। এই কারখানা থেকে তৃণমূলের লোকরা এসে, এমএলএর লোকরা এসে প্রত্যেক মাসে 2 লক্ষ টাকা চাঁদা নিয়ে যায়। আমি যা যা বলছি গল্পের মতো মনে হলেও এটা বাস্তব সত্য।